ব্যস্ততা ছিলাম তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কালিয়াগঞ্জ হাটের লাল টসটসে কারেন্ট মরিচ, জিরা
তো ভাই আমি একটু পরে ফোন দেবো ভাই, মরিচের বাজারে আছে তো, মরিচগুলা ইয়া করতেছে তো। ভাই আমি বিকালে আপনার ফোন দেবো ভাই, ওই ছেলেদের সাথে বসি ভাই, এখন আমার কি জানি মালটা ওরা কুড়িয়ে ছাড়িয়ে দিছে, দেখি কি করে ভাই, একটু শুধু আমার বিকালে ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট করতে।
কারেন্ট মরিচ, এপাশে দেখতে পাচ্ছেন জিরা মরিচ।
আচ্ছা আচ্ছা, জি জি ইনশাল্লাহ।
আমরা আজকে জানার চেষ্টা করবো কালিয়াগঞ্জ বাজারের আজকের দর কি দর গেল। লাল মরিচ পঞ্চগড় প্রতিষ্ঠান মেসেজ আল হিদায়াহ ট্রেডার্স এগুলো ক্রয়কৃত মরিচ কাকে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন আমরা জানার চেষ্টা করবো মোতালেব ভাইয়ের সাথে। মোতালেব ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম জি আছে আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? জি ভাই, দেখতেছি মরিচ কিনছেন আজকে।
জি মোটামুটি কিনছি আর কি।
হ্যাঁ, কি মরিচ এটা ভাই?
এটা কারেন্ট মরিচ কিনছি।
কারেন্ট মরিচ।
জি
তো এটা কিসের জন্য কিনলেন, কোলেস্টোর নাকি কোলেস্টোরের জন্য?
না, এটা কোলেস্ট্রলের জন্য আর কি। জি জি,
আর এই পাশে এগুলো কি জিরা মরিচ?
এইটা হলো জিরা মরিচ, জি কোয়ালিটি সম্পূর্ণ মরিচ।
তো আজকের বাজার দর কেমন গেল ভাই?
আজকে আপনার জিরা মরিচ হলো ৮,৬০০ থেকে ৭০০ টাকা, কারেন্ট মরিচ ৮,৮০০ থেকে ৯,২০০ টাকা।
৯,২০০ টাকা।
জি জি,
তো এই মরিচগুলো কোথায় যাচ্ছে আপনার?
এই মরিচটা আছে আপনার চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর। তো ভাই কি নিজে আসছে নাকি?
জি জি ভাই নিজে আসছে, সরাসরি এসে নিয়ে গেছে।
ভাই কোথায়? তো আপনার সাথে যদি নতুন কেউ আসতে চায় যোগাযোগ করার মাধ্যম?
জি, আমার কেউ যদি সরাসরি আসতে চান তাহলে আপনার সরাসরি এসে নিতে পারবেন। যোগাযোগের মাধ্যমে হলো যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, আর আল হিদায়াহ ট্রেডার্স, রজলি বাজার, ফুটকিবাড়ি, পঞ্চগড়। মোবাইল নাম্বার হলো 01333970198, অথবা আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, যে কোনোভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইজান। দর্শক শ্রোতা, আপনারা দেখলেন মোতালেব ভাইয়ের সাথে কিভাবে ব্যবসা করা যায়।
ওই পাশে যান, যান
কমিশন 200 টাকা, 2 টাকা করে, এবং যে কোনো ধরনের মরিচ এবং কন্ডিশন নিলে উনি 3 টাকা কমিশন নেয়।
তো ভাই, এটা তো আপনি শুনেন, এইটা বিষয় আমি আপনাকে বলি, এখানে আমার কথা বলার কিছু নেই।
তিনি যেটা করেন সেটা বলে দিয়েছেন। আপনারা যোগাযোগ করেন মেসেজ আল হিদায়াহ ট্রেডার্স, রজলি বাজার, পঞ্চগড়।
আমি আপনার হয়তো এইদিকে আপনার ইয়া বলতে পারবো, কিন্তু ওইখানে যখন ওরা মাল কাটে নেয় তখন তো আমার হাতে থাকে না। আমি ভাই শুধু এই মাল অর্ডার করে দেওয়ার ইয়া পারি, বুঝছেন? কার ছিল কেটা এই ভাই মাল টাকা ভাই, রিকোয়েস্ট করছে আধা কেজি, আধা কেজি আপনি তখন।
কারেন্ট মরিচ।